সকালে জিওর নাস্তাটা তৈরি করলাম, টমেটো কেচাপ দিলাম, সাথে ডিম, আলু ভাজা, একটু টমেটো। আমি দেখলাম যে টমেটোটা এভাবে ভাজা করে দিলে জিউ অনেক আগের থেকেই টমেটোটা খুব পছন্দ করে। তার সাথে একটা ডিম ছিল না, হ্যাঁ ডিম ছিল, আর কিছু চিকেন নাগেটস ছিল। তা আমি আবারও হাসপাতালে গেলাম। আমার এই হাসপাতাল করতে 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 করতেই মনে হচ্ছে যেন এই দিন যাবে। এটা ছিল গতকালকের উনিশ তারিখে।
দরজা আটকাইছি, তারপরও শব্দ হচ্ছে, আবারও গেছে। ওই আমরা দেনটা না। আজকে উনিশ তারিখ, এখন আমরা আবার হাসপাতালে যাচ্ছি। আমার মাস্ক মাস্ক অপসো না ইসো, আহ ভয় পাইছি। মাস্ক অবশ্যই লাগবে হাসপাতালে। ও পাশে হ্যালো হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলি কল্পনা, southkorea থেকে হাসপাতালে যাইতেছি আবারও। খালি হাসপাতাল হাসপাতাল। চোদ্দ তারিখে গিয়ে আসছি, আজকে উনিশ তারিখ আবারও যাচ্ছি। আজকে যাচ্ছি অন্য ইসে, পেটের সমস্যা তো আছেই, ঠিক আছে, ওইটার জন্য তো অপারেশন করতে হবে। কিন্তু এখন আরেকটা উপসর্গ দেখা দিচ্ছে, সেটা হচ্ছে লিভারে কি যেন সমস্যা দেখা দিচ্ছে। তো সেই লিভারের জন্য এখন আরেক হাসপাতালে যাইতেছি।
সাতটা কই মাছ আমি ভালো করে ধুইছি, এখন মা বলেন তো না, এইটাও তো খাইতে ভালো লাগে না, এইভাবে কাটি, হুম এইভাবে। তারপর আবার পেটও পরিষ্কার করতে হবে, পেটের ভিতরে কি হ্যাঁ হ্যাঁ কি কি দেখা যায়। আমি একা খাবো, কেউ খাবে না। দেখেন পেট, এটার থেকে পেটের থেকে অন্যরকম ইয়ে আসতেছে। এটার পেটও পরিষ্কার করে না যখন ই করছে, এটা সম্পূর্ণভাবে ময়লাগুলা রয়েছে। এই মাছটা খাওয়া যাবে কিনা আমি জানি না, কারণ এর পেটের ভেতরে কিচ্ছু ফেলাই নাই, সেইভাবে প্যাকেটিং করছে, শুধু মাথাটারই ফেলাইছিল কাইসা নরম। তা তো আজকে এই যে ভিজাইয়া দেখেন তাড়াতাড়ি নিয়ে আসছি, আজকে সকাল সকাল রান্না করব। জিও জিও আজকেও মানে ঘরের থেকে বের হইতে পারবে না ওর রুম থেকে মাছের গন্ধে। এবার পেটটা ফেলাই দিয়া, আমি কিন্তু এগুলো সত্যি ফেলে দেবো, খাবো না, এগুলো আমি খাই না। এখন একটু লবণ দিয়া
ভালো করে ধুইছি, তারপরে এখন আবার লবণ দিয়া। এই দেখেন এই এই মাছগুলো এত সুন্দর কইরা মানে প্রত্যেকটা এই ভেতর ক্লিন কইরা ফেলছি, সব কয়টার ভেতরে দিছি। এখন লবণ দিয়া ভালো করে ধুয়ে নিয়ে আসবো। খোসা একটু একটু ছিল যে, তাও এই করছি। লবণ দিয়ে ধোয়ার পরে খুব সুন্দর লাগতেছে, দেখেন কালার গুলা খুব সুন্দর হয়েছে ধোয়ার পর। আর যারা বুজেরই ট্যাংরা কিনবেন কোরিয়ার ভিতরে যারা আছেন তারা অবশ্যই সাবধানে, কারণ প্রায় ট্যাংরা মাছের উপরের এই যে যে কাঁটাটা এটা ফেলানো হয় নাই। খুব সাবধানে, প্রায় ট্যাংরা মাছের প্রায় ট্যাংরা মাছের দুই একটা ফেলানো, কিন্তু এই যে দেখেন সব ট্যাংরা মাছের কাঁটা, বড় কাঁটাটা পিছনের পুরো উঁচা হইয়া রয়েছে, খুব সাবধান। আমাদের বাড়ির থেকে হাসপাতালটা ধীরে ধীরে হেঁটে গেল তিন চার মিনিট লাগে। আপনাদের দোলা, ওমা গাড়ি এখানে, আপনাদের দোলাভাই আমাকে গাড়িতে করে নিয়ে যাবে, আমি হাঁটলে কষ্ট হবে। আমি হয়ে গেছি এখন বুড়ি। এখানে আরো রিপোর্ট নিয়ে আসছে, আর আমার কাছে তো আরো রয়েছে এই ব্যাগের ভেতরে রিপোর্ট।
과속 방지턱이 있습니다.
আমাকে নামাই দিয়ে ওইখানে পার্কিং করতে গেছে। চলে আসছি, গাড়িতে করে আসলে চল্লিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ডের মতো লাগে। আমাকে নিয়ে আসছে গাড়িতে করে। এখন হচ্ছে দুপুরের সময়। কোরিয়ান হাসপাতালে আসলে আইডি কার্ড দেখাইতে হয়, যে কোরিয়ান আইডি কার্ড, ট্যাং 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 ট্যাং, হ্যাঁ এই যে। 혈압 한번 볼까? একবার। এখন এখানে বসে আছে।
এখন আবার রক্ত পরীক্ষা, ব্লাড টেস্ট, তারপরে সিটি। সিটি আজকে করা যাবে না, আমি দুপুরে ভাত খেয়ে ফেলছি। হ্যাঁ, আমি দুপুরে ভাত খেয়ে ফেলছি, তো কালকের আবার আসতে হবে, আগামীকালকে। ব্লাড টেস্টের আগে আগে পে করবে, পে করার পরে ব্লাড টেস্ট। হাসপাতালগুলো এরকমই। জুলাই মাসে যখন এখানে ব্লাড টেস্ট করাইছি, সিটি করাইছি, তখন কোনো কিছু ধরা পড়ে নাই। কিন্তু গত চোদ্দ তারিখে যে ব্লাড টেস্ট হয়েছে ওইখানে লিভারের সমস্যা ধরা পড়ছে, সেজন্য আবার রক্ত পরীক্ষা এবং আগামীকালকে সিটি। আজকে রক্ত পরীক্ষা ই দেবে না, রিপোর্ট দেবে না, আগামীকালকে দিবে। আমি ভাত খেয়ে ফেলছি দুপুরবেলা, ঘুম থেকে উঠে মানে দেরি করে উঠছি, ভাত খেয়ে ফেলছি। খাওয়ার পরেই মনে হয়েছে যে না, আমি ভাতটা কেন খেলাম।
দু হাজার একুশ সালের অভিজ্ঞতাটা খুব কম হয়েছিল, কারণ এতবার ঘোরাঘুরি লাগে নাই। কিন্তু এইবার যে আমাকে এত ঘুরাইতেছে এই হাসপাতাল ওই হাসপাতাল করে করে আমি।
আপনাদের দুলাভাই গাড়ি নিয়ে আসবে, আমি এখানে দাঁড়াই। আমি বললাম যে আমি হেঁটে যাই, বলতেছে কি না হেঁটে যাই, বলতেছে না। এই দেখেন এই যে জিওর স্কুল, ওই যে ওই যে ওই যে ওই যে ব্রাউন কালার, কোন দিকে দেখে, এই দিকে, ওই যে জিওর স্কুল, ওইদিকে, এইদিকে, ওই যে ব্রাউন কালারের স্কুল, ওর পাশেই কিন্তু আমরা থাকি। হ্যাঁ, আপনাদের দুলাভাই ছুটি নিয়ে আসছে, আমি বলছি কি তুমি আবার চলে যাও, এখনো বেশি একটা সময় হয় না, তুমি যায়া অফিস করো। বলছি কি করে কে জানে, খালি খালি থাইকা কি করবে। ও যাচ্ছে, আমি হাইটা গেলে নাকি পড়া যাব, তাই কতক্ষণ এই না মানে পেমেন্ট করা লাগবে। ওই কাগজটা শো করছে, তার হয়ে গেছে। তার মানে আগামীকালকে আবারও স্যালাইন নিতে হবে, স্যালাইন নিয়ে তারপর সিটি আবারও করতে হবে। মানে আমি আর মানে সত্যি ভাষা নাই। আমি গত কয়েকদিন আগে এইখান থেকে সিটি করাইছি, তাই না? ওরা ওইভাবেই করবে না। হুম, ঘামাই গেছে। এখানে কি সুন্দর বাতাস না, খুব সুন্দর বাতাস। হ্যাঁ, এখানে একটু দাঁড়ায় থাকতে ইচ্ছা করতেছে এলিভেটরের সামনে, এত বাতাস এখানে, খুব ভালো লাগতেছে। জিও আসবে সাড়ে চারটার দিকে স্কুল থেকে, আজকে দ্বিতীয় দিন স্কুল খুলছে, ভালো লাগতেছে বাতাসে, রোদ আছে প্রচুর। এটা হচ্ছে নিচতলা, নিচতলার এক পাশে এইরকম অ্যাপার্টমেন্টের, আর এক পাশে এই যে আর একজনের বাড়ি ঘর, দুইটা এখানে দুইটা করে আছে ফ্ল্যাট। হ্যাঁ, এইটা একটা ফ্ল্যাট, ওই কর্নারে আর একটা, এই পাশে ওই রকম সেম, এই পাশে একটা, ওই পাশে আর একটা, মোট চারটা ফ্ল্যাট। তারপর আছে মাঝখান দিয়ে হচ্ছে এরকম রাস্তা, এলিভেটর। হুম, এই পাশ থেকেও আপনি বের হইতে পারবেন, রাস্তা আছে, এই পাশ থেকেও রাস্তা আছে। তারপরে আছে সিঁড়ি, এই যে এলিভেটরের, এলিভেটর দুইটা আছে, দুইটা এলিভেটরের পাশে হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে আপনি যাতায়াত করতে পারবেন। কার পার্কিং এই পাশেও আছে, ওই সাইডেও আছে। তারপরে এই সাইডে মাটির নিচে কার পার্কিং প্লেস আন্ডারগ্রাউন্ডে, ওই পাশেও আছে। আর এইখানে যে একটা ঘর দেখতেছেন, এইটা ছিল যারা ম্যানেজমেন্টের দায়িত্বে তাদের জন্য করা, ইয়ে করা, কিন্তু এখানে কেউ বসে না, একেবারে পুরো ফাঁকা। এখানে ইলেকট্রিকের সব ইঠি আছে ভিতরে জিনিসপত্র। চলেন এইবারে যাই।
গতকালকে থেকে চা খাওয়া বন্ধ করে দিছি, আর চিন্তা করল ভাত মানে আজকে ঘুম থেকে দেরি করে উঠছি, একেবারে বারোটার পরে উঠছি ঘুম থেকে। ওঠার পরে ভাত খাইছি, যে ভাত খাওয়ার পরে আমার মনে হয়েছে আমি কেন ভাত খাইলাম। আমার মনে হচ্ছিল যেন হাসপাতালে যাব, ভাত খাইলে কি হবে না, না ভাতটা খেয়ে ভুল করছি। সত্যি হাসপাতালে গিয়ে দেখি ভাতটা খেয়ে ভুল করছি, তা নাহলে সিটিটা একবারে করে আসতে পারতাম। আগামীকালকে সিটি করবে, সিটি করলে পরে তো আমার হ্যাঁ আমরা ভালো হলে। এই যে এর ভিতরে কি আসছে জানেন? আসেন আপনাদের আজকে মজার একটা ই দেখাই।
বাবা, এটা উঠাইতেই এত কষ্ট, চারিদিক দিয়ে টট্টরি লাগানো, হুম, এমন ভাবে যে বৃষ্টি পানি টানি ঢুকবে না বা কোনো সমস্যা হবে না। ভাই এই দেখেন, ওরে ভাই রে ভাই, আইস প্যাক, আইস প্যাক দুইটা দিয়া ফুলকপি একটা আসছে।
একেবারেই তাজা ফুলকপি তো এখন পাওয়া যাইতেছেই না, সেজন্য কুপাং থেকে একেবারে অনলাইন থেকে কিনলাম। পাঁচশো টাকার একটু বেশি পড়ছে এই একটা ফুলকপি।
গতকালকে রাত্রে কিনছিলাম, আজকেরা এই যে সকালবেলায় চলে আসছে, একেবারে ভোরবেলাতেই আসছিল।
আপনাদের দুলাভাই ভোরে চলে যায় ছয়টা বিশে, তখনই আসছে, তখনই বলতেছে যে এই দেখো তোমার ফুলকপি চলে আসছে। তা আমি সেই সময় ফুলকপিটা এরকম রেখে গেছি, হাসপাতাল থেকে এসে এই যে বের করলাম। তা দেখেন আমি দুইটা টুকরা নেব এবং খুব সহজে আমি কিভাবে একটুখানি ভাজা করি, অনেক রকম করে ভাজা করি, এক এক সময় এক এক রকম করে। কিন্তু যখন আমার একটু শক্ত শক্ত একটু ধরেন খুব বেশি একটা ভাজা হবে না সেরকম খাইতে ইচ্ছা করে, আমি কিভাবে ফুলকপি খাই। একটা আপু ফুলকপির রেসিপি চাইছিলেন, তা আমি অনেকগুলো রেসিপি হয়তো এবার দিব।
ফুলকপি
ফুলকপি ধুয়ে হাত দিয়ে একেবারে ওই যে টুকরো টুকরো করছি, দেখেন ছিঁড়ে যায় তো এমনি। আর একটা মরিচও কেটে নিলাম, তারপরে কড়াই বসায় দিলাম, আগুন তো জ্বালাইছি। প্রথমেই আমি পানি দিয়ে দিছি, হালকা অল্প পানি দিয়ে ওই যে ফুলকপি আর মরিচটা একবারেই দিয়ে দিছি। এরপর পিঙ্ক কালারের লবণ আর হলুদ এই পানির ভিতরে দিয়ে খুব ভালো করে জাল দিয়ে পানিটা টানাই নিছি। পানিটা যখন টেনে টেনে গেছে তখন দিয়ে দিয়েছিলাম অলিভ অয়েল। অলিভ অয়েল দিয়ে সামান্য নাড়াচাড়া করেই নামিয়ে নিয়েছি। আর যেহেতু আমি এই ফুলকপির কয়েকটা খাবারই করব, আমি যতগুলো মানে খাইতে পছন্দ করি ওই একটা ফুলকপি দিয়ে বেশ কয়েকটা করারই চেষ্টা করব, মানে যে কয়টা হয়। এই যে এখন দেখেন পানিটা টেনে গেছে, যে হালকা অলিভ অয়েল দিয়ে এটাকে ভাজা করে আমি ভাতের সাথে খাবো। আর ভাতটা ছিল সম্পূর্ণভাবে কোরিয়ান স্টাইলের ভাত, সাদা ভাত আমি দুই তিন দিন ধরে রান্নাই করতে পারতেছি না। কোরিয়ান চালের ভাত দিয়ে যখন আমাদের দেশের খাবারগুলো খাই খুব বেশি একটা তৃপ্তি হয় না, মানে খুব বেশি একটা ভালোও লাগে না। আমাদের দেশের চাল বা আমাদের দেশের চালটা তো আমি পাই না, তারপরেও কোরিয়ান চাল যখন আমি সাদা করে রান্না করি ভাতটা তখন খেতে মোটামুটি বেশ ভালোই লাগে। কিন্তু একেবারে কোরিয়ান স্টাইলের এই ভাত দিয়ে আমাদের দেশের খাবারগুলো মানে খাওয়াটাও একটা অন্যরকম <laughs> এক্সপেরিয়েন্স বলতে পারেন। ভিডিওটি যারা যারা দেখেছেন অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।